তুমিও পারবে ভালো রেজাল্ট করতে। কিভাবে ভালো রেজাল্ট করবে জানতে চাও? তাহলে এই ভিডিওটি তোমার জন্য। ভালো রেজাল্ট করার জন্য করণীয়: এক, লোভ ছেড়ে দিতে হবে। ভালো রেজাল্ট করতে হলে সব সময় নিজের ভেতর থেকে লোভ ছেড়ে দিতে হবে, সেটা যে প্রকারেরই হোক না কেন, যেমন খাওয়ার ব্যাপারে লোভ, কোনো কিছু পাওয়ার লোভ ইত্যাদি। দুই, বেশি ঘুমানো যাবে না। কথায় আছে বেশি ঘুমায় কুমিরে। দিনে সর্বোচ্চ আট ঘন্টা ঘুমাতে হবে, এর থেকে বেশি যে ঘুমাবে সে ভালো রেজাল্ট করতে পারবে না। তিন, নিরলসভাবে পরিশ্রম করে যেতে হবে। যত কষ্টই হোক না কেন পড়াশোনা চালিয়ে যেতে হবে, কখনো হাল ছাড়া যাবে না। বছরের শুরু থেকেই পরিকল্পনা অনুযায়ী পড়াশোনা চালিয়ে যেতে হবে, অলসতা করা যাবে না। চার, দৃঢ় সংকল্পবদ্ধ থাকতে হবে। সব সময় একটি কথা মনে রাখতে হবে, do or die, অর্থাৎ করো অথবা মরো। পাঁচ, সর্বোপরি সব সময় আল্লাহর কাছে অবশ্যই প্রার্থনা করতে হবে।